জলজ্যান্ত বেঁচে থাকতেও মৃত ভোটার তালিকায় বিরোধী দলকে সমর্থন করায় নাম কাটা হয়েছে ভোটার তালিকা থেকে, এমনটাই অভিযোগ উঠছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের জনতি গ্রামে। বেঁচে থাকতেও নতুন ভোটার তালিকায় নাম উঠল না একই গ্রামের দুজনের। বালুরঘাট ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের জনতি গ্রামের বাসিন্দা শম্ভু চন্দ্র দাস এবং মলিনা সরকার সতেরো নম্বর নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের একশো আঠাশ নম্বর বুথের ভোটার। তাদের অভিযোগ, পুরনো ভোটার তালিকায় তাদের নাম রয়েছে, রয়েছে ভোটার কার্ডও, নতুন ভোটার তালিকায় নাম নেই তাদের। অভিযোগ, মৃত হিসেবে চিহ্নিত করেই বাদ দিয়ে দেওয়া হয়েছে, যা নিয়ে ক্ষুব্ধ বালুরঘাট ব্লকের নাজিরপুর গ্রামের ওই দুজন। একাধিক জায়গায় গিয়েও সুরাহা মেলেনি বলে জানিয়েছে তারা। বালুরঘাট বিডিও অফিস এবং নাজিরপুর পঞ্চায়েত সমিতিতে বারবার জানিয়েও ওঠেনি নাম। আরও অভিযোগ, তারা বিজেপি করে বলেই তাদের নতুন ভোটার তালিকায় বাদ দেওয়া হয়েছে। বিজেপির স্থানীয় মণ্ডল সভাপতি প্রবীর মণ্ডল জানিয়েছেন। অন্যদিকে তৃণমূল জেলার সহ সভাপতি জানিয়েছেন, যদিও বালুরঘাটের বিডিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। এখন দেখার সরাসরি বেঁচে থাকা ভোটার তালিকায় মৃত ব্যক্তিরা পুনরায় ভোটার তালিকায় জীবিত হন কিনা।
আপনার নামটা বলবেন?
মলিনা সরকার।
আপনি বেঁচে আছেন তো?
হ্যাঁ।
তাহলে কেন নামটা কাটা গেছে, কি মনে করছেন?
বিজেপি পার্টি করি, তার জন্যই কাটা গেছে। শাশুড়ি মারা যায়, শাশুড়ি বেঁচে আছে, বউ মারা গেছে, এই ইয়া করে তো বিজেপি পার্টি করি, এই জন্য কোনো কয় জায়গায় গেছি হয়নি।
কোন কোন জায়গায় গেছিলেন?
ইয়ে বিডিও অফিস গেছি, অঞ্চলে গেছি, মেম্বারে বলেছি, কত তোমরা দেখে নেন, আমাকে বলছে দেখে নেন।
অর্থাৎ এই যে আপনাকে জীবিত মানুষকে মৃত বলে দেখানো হয়েছে, এরপরে তো আপনি সামনে ভোট দিতে পারবেন না।
ভোট দিতে পারবো না তো বলছে, ভোট দিতে পারবেন না, আমরা কি করব বলেছে এই কথা।
হ্যাঁ, অর্থাৎ বিডিও অফিস থেকে কোনো কিছু করে দেয়নি এখন পর্যন্ত?
না না।
এখন এই বারবার করে আবেদন করার পরে কোনো কার্ড পাননি?
না, কার্ড হলো জমাই নেয়নি, কাগজ জমাই নেয়নি, অঞ্চলেও নেয়নি, এখানেও নেয়নি বিডিও অফিসে।
তাহলে কি এটা কি ওই অন্য রাজনৈতিক দল করার জন্য এটা হয়েছে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, আমি তাই ভাবছি, অন্য দল করি তার জন্য এটা হচ্ছে, কাটা দিচ্ছে।
আপনার নামটা বলবেন আরেকবার।
মলিনা সরকার।
গুড্ডু
কই আছে একটা
তো ওই ওটাই নিয়ে এসো তো। ঠিক আছে।
গুড্ডু আছে। কোথায়?
ঘরে যা।
কারে?
আপনি তো বেঁচে আছেন এবং আপনি একজন ভোটার, ভোটার কার্ডও আছে।
হ্যাঁ, হ্যাঁ।
কি হয়েছে, কে মানে আপনার অভিযোগটা কি?
অভিযোগ মানে মৃত্যু থেকে নাম কাটে দেওয়া হলো, মৃত্যু হিসাবে নাম কাটে দেওয়া হলো। স্ত্রী মারা গেছে, স্ত্রীর পরিপ্রেক্ষিতে আমারই নাম মৃত্যু ঘোষণা করা হয়েছে। আমার স্ত্রীর মৃত্যু সার্টিফিকেট আছে, বুঝলেন তো, অথচ আমার নাম নাই,
হুম, অর্থাৎ স্ত্রী মারা গেছে আর আপনার নাম কাটা গেছে।
কাটা গেছে।
এখন কি চাচ্ছেন?
এখন আমার আমি জীবিত আছি, আমার ভোটের আমার দরকার, এবারে ভোট দিতে পারি নাই। প্লাস এই যে ধরেন যে এই ভাতা টাতার সুযোগ সুবিধাগুলো এলা হয়তো পাবো কি পাবো না, এরকম ধরনের। হ্যাঁ,
আপনি কি কোথাও জানিয়েছিলেন এই বিষয়গুলো?
বিষয়গুলো গেছিলাম বিডিওতে, বিডিও সাহেব বললেন যে এখানে কোনো কিছু হবে না, আপনি চলে যান অঞ্চলে।
হ্যাঁ
আমার আপনার অঞ্চল কোথায়? আমি বললাম নাজিরপুর।
হুম,
ঠিক আছে, নাজিরপুরে যান, আর নাজিরপুরে গেলে ওখানেই আপনার এই কাগজপত্র দেখাবেন, ওরাই ঠিক করে দিয়ে দিবে, আপনাকে আর এখানে আসতে হবে না, কোনো পয়সা কড়িও লাগবে না, ওরা ওখান থেকে ঠিক করে দেবে। তা আমার গেলাম ওই অঞ্চলে গেলাম, অঞ্চলে যাই তো একদিন গেলাম, তো যাই তো লিঙ্ক নেই কীভাবে করছে, আজকে হবে না, পরের দিন আসেন। আবার পরের দিন গেলাম, যাই তো এগুলো দেখালাম, দেখে শুনে ওরা অনেকক্ষণ তো এরকমভাবে মোবাইল কম্পিউটার টিপে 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 বলছে হ্যাঁ ঠিকই তো, তোমার নাম নাই, অমুক নাই তমুক নাই, ঠিক আছে, এই কিবা করে আমার কয়েকটা কী যেন করে দিল, ওটা আমি আবার জেরক্স করলাম, করে পাঠাই দিলাম। এখানে বসতো এই স্কুলে সবাই
তারপরেও পাননি কার্ড।
না, তারপরে আর এখনও
তো সামনে তো ভোট আসছে, তাহলে কী ভাবছেন এখন?
এখন তো ভোট দিব কেমন করে এটা চিন্তা করতেছি। এখন আপনারা এখন কী করবেন, আমি কী করবো বল,
অর্থাৎ আপনি এখনও বেঁচে আছেন, এটা প্রমাণ হচ্ছে আপনি বেঁচে আছেন, অথচ আপনাকে মৃত বলা হচ্ছে।
বেঁচে আছি। মৃত বলা হচ্ছে।
আপনার নামটা বলবেন।
শম্ভুচন্দ্র দাস।
আপনার এলাকায় দেখা যাচ্ছে বেশ কিছু ভোটার রয়েছে যাদের অভিযোগ রয়েছে যে তাদের নাম কাটা হচ্ছে, বেঁচে আছে কিন্তু তাদের নাম কাটা গেছে। হ্যাঁ, কি মনে করছেন আপনি, কেন কাটা গেছে এই নামগুলো?
এটা আগামীতে আমাদের যে লোকসভা ইলেকশন আসছে, সেই লোকসভা ইলেকশনকে উদ্দেশ্য করে প্রায় বেশিরভাগ গ্রামেই আজকে এই সমস্ত ঘটনা ঘটেছে। কোনো কোনো গ্রামে যেখানে আমাদের হচ্ছে লোক জীবিত আছে, যারা বিজেপি করে, তাদের বিজেপি করার অপরাধে তাদের নাম এভাবে তাদের কাটা কাট দিয়েছে। আজকে দীর্ঘ এক মাস ধরে বিএলও টুরা কাজ করলো, তারা কোনো রকম কাগজ জমা নিচ্ছে না, তারা বিডিও অফিসে যাচ্ছে, ঘুরে আসছে, পঞ্চায়েতে যাচ্ছে, ঘুরে আসছে। এছাড়া প্রত্যেকটা গ্রামে আমরা দেখেছি যে ভোটার লিস্ট তালিকাগুলোতে সেখানে একশো, কোথাও তিরিশ, কোথাও পঞ্চাশ, কোথাও সত্তর এরকম লোককে, মৃত লোকের নাম তারা এখনও পর্যন্ত তারা ভোটার লিস্টের মধ্যে উঠিয়ে রাখিয়ে দিয়েছে, যেগুলো ফলস ভোটার হিসেবে তারা আগামীতে লোকসভাতে তারা ব্যবহার করবে। এইভাবে তারা জেতার আশা রেখে তারা এইভাবে পঞ্চায়েতগুলোকে এইভাবে পরিচালনা করে তারা কাজ করছে।
অর্থাৎ মৃত লোকের মৃত লোকের নাম রয়েছে, জীবিত লোকের নাম কাটা গেছে।
জীবিত লোকের নাম সব কাটিয়ে দিয়ে রেখে দেয়।
এটা কি বিজেপি করা অপরাধী বলে মনে করছেন?
এটা শুধু শুধুমাত্র বিজেপি করা অপরাধে তাদের সব জীবিত লোকগুলোর নাম কেটে দিয়েছে, উদ্দেশ্য প্রণোদিত হবে।
এই নিয়ে কি আপনারা মানে রাজনৈতিক দলেরাও কি তাদের পাশে দাঁড়াবেন এবং তাদের নাম তোলার চেষ্টা করবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই দাঁড়াবো এবং আগামী দিনে এটা আন্দোলন হবে, বৃহত্তর আন্দোলন হবে। কেননা আমরা বিভিন্ন মাধ্যমে তারা বলেছিলাম এবং বিএলও টুগুলোকে আমরা প্রত্যেককে বলেছিলাম যে এরকম ব্যাপার, এই সমস্ত বিষয়গুলো হয়েছে। তারা অজস্র মিথ্যা কথা বলে এবং পার্টির ক্যাডার হিসেবে তারা কাজ করছে সেই সমস্ত জায়গাতে বসে সরকারি আধিকারিক হয়ে। কেননা একটা করে গ্রামের মধ্যে যে তিরিশ জন ভোটারের নাম কাটতেও হবে, তারা মারা গেছে, তাদের নাকি ডেথ সার্টিফিকেট পাচ্ছে না, এ পাচ্ছে না, এভাবে তারা মিথ্যা কথা বলছে। এছাড়া যারা যারা বিজেপি করছে তাদের জীবিত লোকগুলোকে তারা খুঁজে খুঁজে বের করে তাদের সেই সমস্ত লোকগুলোকে সেই নামগুলো সব কেটে দিয়েছে। আর তা তাছাড়া যে সাইডের লোকেরা বিজেপি করে সেই সাইডের রাস্তাও শুদ্ধ এরা কাজ করে না। এইভাবে তারা ইয়ে করে পঞ্চায়েত থেকে তারা তৃণমূলে যারা আছেন তারা এই সমস্ত উদ্দেশ্য পরিণতভাবে আগামী লোকসভাতে তারা জেতার আশায় এই সমস্ত বুদ্ধিগুলো করছে।
আপনার নামটা বলুন একটু।
আমার নাম প্রবীর মণ্ডল, জেডপি বারো মণ্ডল সভাপতি।
জন্তি গ্রাম বলে যে গ্রাম, সেখানে দুজন জীবিত রয়েছে, কিন্তু তাদেরকে ভোটার কার্ডে মৃত দেখানো হচ্ছে বিগত বেশ কয়েক মাস ধরে, এবং তারা আবেদন করেছে, পঞ্চায়েত ভোটও তারা দিতে পারেনি, তারা আবেদন করছে, এখনও সেটা সংশোধন হয়নি। বিজেপি একটা অভিযোগ করছে যে বেছে বেছে তাদের যারা সমর্থন করছে, তাদের যারা কর্মী, তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হচ্ছে। কি বলবেন?
প্রথমে বলি যে হচ্ছে এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। ভোটার কার্ড, ভোটের কাজটা হয় হচ্ছে আপনারা জানেন বুথ লেভেলে বসে সরকারি অফিসাররা বসে কাজ করেন, তাদের কাছে কি তথ্য আছে সেই তথ্যের ভিত্তিতে ফাইনাল পাবলিকেশন হয়। আপনারা এটাও জানেন যে হচ্ছে সারা বছর ধরে ভোটের কাজ হয়, আর সেখানে অ্যাপ্লিকেশান করেছে, প্রশাসন দেখছে, ব্যাপারটা নজরে এসছে। তবে যে বেছে বেছে বাদ দেওয়া হয়েছে দুজন, এত হাজার হাজার ভোটার লিস্টের থেকে দুইজন লোককে, সাধারণ লোকের নাম ভুলবশতই বলবো যে মৃত, তারা যদি প্রকৃতই জীবিত থাকে সেটা তদন্ত করে যারা ইলেকশন কমিশনের লোক আছে তারা সঠিক করবে। এর সঙ্গে তৃণমূলের কোনো রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, কারণ তৃণমূল ভোটার লিস্ট তৈরি করে না। ভোটার লিস্ট তৈরি করার জন্য নির্বাচন কমিশনের দপ্তর আছেন, তারা করেন, তারাই কাজটা করেন।